গ্রাম মানেই এক ধরনের নীরব আশ্রয়, যেখানে শহরের কোলাহল, দৌড়ঝাঁপ আর ক্লান্তি ধীরে ধীরে মিশে যায় বাতাসের স্নিগ্ধতায়। গ্রামের মাটির গন্ধ, ভোরের শিশির, পাখির ডাক আর সবুজের বিস্তার যেন মানুষের মনকে আবার নতুন করে শান্ত হতে শেখায়। বাংলাদেশের প্রতিটি গ্রামই আলাদা বৈশিষ্ট্যে গড়া। কোনো গ্রামে নদীর ঘাটে নৌকার সারি, কোনো গ্রামে ফসলের মাঠে সোনালি ঢেউ, কোথাও ফুলের বাগানে রঙের মেলা, আবার কোথাও বাজারের ব্যস্ততায় জীবিকার গল্প। দর্শক, আজ আমরা শুধু একটি গ্রাম নয়, বাংলাদেশের কয়েকটি গ্রাম ও গ্রামীণ বাজার ঘুরে দেখব, যেখানে থাকবে মাটির ঘ্রাণ, সবুজ ফসলের মাঠ, ফুলের বাগান আর এমন কিছু বাজার: ফুলের বাজার, সবজির বাজার, সুপারির বাজার, ভাসমান বাজার, পাইকারি মাছ বাজার, যেগুলো গ্রাম বাংলার অর্থনীতি ও সংস্কৃতির জীবন্ত প্রতিচ্ছবি। চলুন গল্পগ্রাফির সাথে শুরু করি আজকের যাত্রা। বাংলাদেশের অধিকাংশ মানুষই কৃষিকাজের সাথে জড়িত। এই দেশের গ্রামীণ জীবন মূলত কৃষিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। কেউ ধান চাষ করেন, কেউ সবজি চাষ করেন, কেউ মাছের ঘের দেখাশোনা করেন, কেউ আবার কুমার হয়ে মাটিকে শিল্পে রূপ দেন। কাজের ধরন আলাদা হলেও গ্রামজীবনের মূল সুর একই: পরিশ্রম, সততা আর মানুষের সঙ্গে মানুষের আন্তরিক সম্পর্ক। এখানে মানুষ কেবল জীবিকা অর্জন করে না, বরং মাটির সাথে মিশে থেকে জীবনকে অনুভব করে। গ্রামের পথে হাঁটলেই বোঝা যায়, কষ্ট আছে, কিন্তু আছে এক ধরনের তৃপ্তিও, কারণ সবাই জানে পরিশ্রমের শেষে ঘরে ফেরার শান্তিটা কতটা আপন। দর্শক, এবার আমরা চলুন তালেশ্বর গ্রামে। এই গ্রামটি তার নিজস্ব সৌন্দর্য আর স্বাভাবিক পরিবেশের জন্য বিশেষভাবে পরিচিত। তালেশ্বরের প্রকৃতি আপনাকে সহজেই বিমোহিত করবে। দূরে বিস্তৃত ফসলের মাঠ, রাস্তার পাশে সারি সারি তাল আর খেজুর গাছ, পাশে খাল নদীর পানি আর চারদিকে সবুজের ছায়া, সব মিলিয়ে মনে হয় যেন প্রকৃতি এখানে নিজ হাতে ছবি এঁকেছে। সকালে সূর্যের আলো যখন মাঠে পড়ে, তখন ধানের পাতায় চিকচিক করে শিশির, বাতাসে ভেসে আসে মাটির সোদা গন্ধ। গ্রামটিতে মানুষের জীবনযাত্রা খুবই সহজ, কিন্তু সেই সরলতার মাঝেই রয়েছে এক ধরনের মনোমুগ্ধকর সৌন্দর্য, যা শহরে খুঁজে পাওয়া কঠিন।
এই এলাকার গ্রামগুলোতে আজও দেখা যায় পুরনো দিনের গরুর হাল চাষ। আধুনিক যন্ত্রের ভিড়ে অনেক জায়গায় সেই দৃশ্য হারিয়ে গেলেও এখানে এখনও কৃষকের হাতে লাঙল, গরুর টানে জমি চাষ সবই দেখা যায়। পাশাপাশি আছে মাছের ঘের, সবজির ক্ষেত আর নানা ধরনের কৃষিকাজ। এখানকার আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল নারী ও পুরুষ সবাই একসাথে সমানভাবে কাজ করে। মাঠে কাজ, ঘের দেখা, ফসল তোলা, সব জায়গায় তাদের শ্রমের উপস্থিতি সমান। এই সমন্বয় আর সহযোগিতাই গ্রামীণ জীবনের সবচেয়ে সুন্দর দিকগুলোর একটি। দর্শক, এখন আমরা চলে যাচ্ছি পিরোজপুরের কাউখালী, সন্ধ্যা নদীর তীরে গড়ে ওঠা কুমারপল্লীতে। এই মানুষগুলো মাটির সাথে সম্পর্কিত। মাটিই তাদের জীবিকা, মাটিই তাদের পরিচয়। এখানে একটু মাটি কুমারের হাতে অল্প সময়েই প্রাণ খুঁজে পায়। কাঁচা মাটি যখন ঘূর্ণায়মান চাকায় ওঠে, তখন কুমারের আঙুলের ছোঁয়ায় তা ধীরে ধীরে রূপ নেয় কলস, হাঁড়ি, বাসন কিংবা নানা ধরনের নিপুণ কারুকাজে। প্রতিদিন সকালেই তাদের কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। কেউ মাটি তৈরি করেন, কেউ চাকায় কাজ করেন, কেউ রোদে শুকাতে দেন, কেউ আগুনে পোড়ান। সারাদিন শ্রমের মধ্যে দিয়ে যেন তারা মাটিকে জীবন্ত করে তোলেন। তবে দুঃখের বিষয় হল, আধুনিকতার ভিড়ে এই ঐতিহ্যবাহী শিল্পটি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। প্লাস্টিক আর আধুনিক পণ্যের সহজলভ্যতায় কুমার শিল্পের বাজার কমে যাচ্ছে। তবুও যারা এই শিল্প ধরে রেখেছেন, তারা আমাদের শিকড়কে বাঁচিয়ে রাখছেন, মাটির ভেতর লুকিয়ে থাকা ইতিহাসের মতো। এখন দর্শক, আমরা চলুন গ্রামের আরেক রঙিন দিক, ফুলের বাগান। বাংলাদেশের যে গ্রামের ফুল সারা দেশে বিখ্যাত, সেই গ্রাম হল যশোর জেলার গদখালি। গদখালি মানেই ফুলের রাজ্য। এখানকার মানুষের প্রধান আয়ের উৎস হল ফুল চাষ। এই গ্রামে সারা বছরই আপনি নানা ধরনের ফুল পাবেন: গাঁদা, গোলাপ, রজনীগন্ধা, জারবেরা, গ্ল্যাডিওলাস, আরও কত কী।
এখানকার ফুল না ফুটলে হয়তো অনেক বড় বড় আনন্দ অনুষ্ঠান প্রাণ হারাবে, কারণ বিয়ে, গায়ে হলুদ, মেলা, উৎসব, এমনকি রাষ্ট্রীয় আয়োজন, সব জায়গায় ফুলের প্রয়োজন। গদখালির মাঠে যখন একসাথে রঙিন ফুল ফোটে, তখন মনে হয় যেন পুরো গ্রামটা রঙের চাদরে ঢেকে গেছে। দর্শক, এখন দেখছেন যশোরের গদখালি ফুলের বাজার। কৃষকের ক্ষেত থেকে তোলা ফুলগুলো এই বাজারে এসে যেন নিজের সৌরভ বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়। বাজারে ঢুকলেই চারদিকে ফুলের গন্ধ, রঙের বাহার আর মানুষের ব্যস্ততা সব মিলিয়ে এক অসাধারণ দৃশ্য। বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এখানে আসে ফুল কিনতে। তারা ফুল বেঁধে গাড়ি বা ট্রাকে তুলে নিয়ে যায় দেশের বিভিন্ন স্থানে। এই বাজার শুধু ফুল কেনাবেচার জায়গা নয়, এটা গ্রামীণ অর্থনীতির এক বড় কেন্দ্র। এখানে এক একটি ফুল শুধু সৌন্দর্য নয়, কৃষকের ঘামের ফসল, পরিবারের জীবিকার অবলম্বন। এখন আমরা যাব আরেকটি ব্যস্ত বাজারে, যেটা বাংলাদেশের পরিচিত মাছের আড়ত। ফলতিতা বা বটতলা নামে সবাই এই বাজার চেনে। এই বাজারটি বড় বড় দেশি মাছের জন্য বিখ্যাত। বিশেষ করে গলদা চিংড়ি এই বাজারের মূল আকর্ষণ। এখানে মাছ কেনাবেচা হয় নিলাম বা ডাকে। আপনি যদি মাছ কিনতে যান, তাহলে আপনাকে অবশ্যই এই নিলামে অংশ নিতে হবে। নিলামের সময় বাজারে একটা আলাদা উত্তেজনা তৈরি হয়। ডাক ওঠে, দাম বাড়ে, মানুষ ভিড় করে আর মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়। এখানকার মাছ তারপর চলে যায় শহরের বাজার, রেস্তোরাঁ কিংবা দেশের বাইরেও। এই বাজার দেখলে বোঝা যায় গ্রামের ভেতরেও কত বড় অর্থনৈতিক কর্মকাণ্ড লুকিয়ে আছে।
দর্শক, এবার চলুন বাংলাদেশের বিখ্যাত ভাসমান সবজি বাজারে। এটি পিরোজপুরের নাজিরপুর উপজেলার বৈঠাকাটা বেলুয়া নদীতে অবস্থিত। এই বাজারটি প্রতিদিন খুব ভোরে বসে এবং সকাল 10টা পর্যন্ত চলে। বাজারের সবচেয়ে আকর্ষণীয় দিক হল, এখানে সব লেনদেন হয় নৌকায় নৌকায়। আশেপাশের গ্রামের কৃষকেরা তাদের তাজা শাকসবজি নৌকায় করে নদীতে নিয়ে আসে, আর পাইকাররা সেখান থেকে কিনে নেয়। পানির ওপর বাজার, চারদিকে নৌকা, সবজির স্তূপ, মানুষের ডাকাডাকি, সব মিলিয়ে এক অনন্য দৃশ্য। এটা শুধু বাজার নয়, এটা নদীভিত্তিক গ্রামীণ জীবনের এক জীবন্ত ঐতিহ্য। এখন আমরা যাব বাগেরহাটের কচুয়া উপজেলায় অবস্থিত সুপারির বাজারে। এই বাজারটি সুপারির জন্য বিখ্যাত। সপ্তাহের প্রতি সোমবার ও বৃহস্পতিবার এখানে হাট বসে। খুব ভোর থেকে বেচাকেনা শুরু হয়। কাঁচা সুপারি, পাকা সুপারি, টাটি বা শুকনা সুপারি আর মদা সুপারি এই বাজারের অন্যতম প্রধান পণ্য। এখানে সুপারির গন্ধ, মানুষের কোলাহল আর দরদাম করার দৃশ্য সব মিলিয়ে বোঝা যায়, গ্রামের বাজার শুধু কেনা বেচা নয়, এটা একটা সামাজিক মিলন মেলা। মানুষ এখানে আসে খবর নিতে, দেখা করতে, সম্পর্ক গড়তে, আর সেই সাথে জীবিকার চাকা ঘোরে। তো দর্শক, এই ছিল গল্পগ্রাফির আজকের আয়োজন। আজকের ভিডিওতে আমরা দেখলাম গ্রাম বাংলার প্রকৃতি, মানুষের পরিশ্রম, ঐতিহ্য আর বাজারের ব্যস্ততা সব মিলিয়ে এক জীবন্ত বাংলাদেশ। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি বিষয়ের বিস্তারিত আলাদা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনি চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর এমন সব গ্রাম বাংলা, গ্রামের বাজার, গ্রামীণ অর্থনীতি, হারিয়ে যাওয়া শিল্প ঐতিহ্য এবং পুরনো ইতিহাসের ভিডিও পেতে আমাদের গল্পগ্রাফি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন অন করে রাখুন।
আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও সুন্দরভাবে গ্রাম বাংলার গল্প তুলে ধরার অনুপ্রেরণা। আবার দেখা হবে নতুন কোনো গ্রামের নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের Golpo Graphy.